সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে মাছ চাষ হচ্ছে একটি লাভজনক ব্যবসা, যার কারণ হচ্ছে এই মাছ চাষ করে অনেকেই স্বাবলম্বী হয়েছে। আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে নিঃসন্দেহে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই তেলাপিয়া মাছগুলো আপনার খুব অল্প সময়ে স্বল্প খরচে বাজারজাত করা যায়। এগুলো অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া পোনা যদি আপনি চাষ করেন তাহলে চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন। কিন্তু মাছ হতে হবে অরিজিনাল। আপনি যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পুকুরে না দেন তাহলে কিন্তু গ্রোথ আসবে না, আপনি এই মাছ চাষ করে লসের মুখ বাকিদার হবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার এই মাছগুলো অতিরিক্ত ঘনত্বে দিতে পারবে না। যদি অতিরিক্ত ঘনত্বে মাছগুলো দিয়ে দেন তাহলে এই মাছের গ্রোথ আসবে অনেক দেরিতে, চলাচলের রাস্তা থাকবে না, যার কারণে বড় হতে অসক্ষম হবে। আপনারা যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো চাইলে আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন, এককভাবেও চাষ করতে পারবেন। এগুলোর খাদ্য হচ্ছে সাধারণত বাসমান ফিড খাবার। বাজারে যে বাসমান ফিড খাবারগুলো বিক্রি করে এই বাসমান ফিড খাবার খাইয়ে আপনি বাজারজাত করতে পারবেন। তার পাশাপাশি আপনি ওই সরিষা দানার খোল বা কুড়া, চাউলের ভুসি এগুলো খাওয়া হতে পারেন। তাই আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো জাতের উন্নত মানের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা অনেকেই রয়েছে নিজে এসে নিতে চান, তাদের ক্ষেত্রে বলবো নিজে আসবেন, দেখে শুনে তারপরে পোনা ক্রয় করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়ারা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের চাষের ক্ষেত্রে আপনি অতিরিক্ত বড় কোনো পুকুরেরও প্রয়োজন হয় না। সাধারণত মাঝারি ধরনের বা তিন থেকে চার ফিট পানির গভীরতাতে আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।